দেখেন না আজকে ঢাকা বিমান দুর্ঘটনা, উত্তরার কি হালাত, কিসের বাহাদুরি করেন একটু ভাবেন তো এক মিনিট। বিমান কই, স্কুল কই? ওরা জীবনে কোনোদিন স্বপ্নে কল্পনা করছে এই দুর্ঘটনা? ছোট ছোট বাচ্চাগুলো কোচিং করতেছিল, কই মা কই সন্তান, কান্না, কেউ লাশের অস্তিত্বই পায় না, কেউ চেহারাও চিনে না। আমি উত্তরে জুমা পড়াই, আমার প্রিয় একজন বন্ধু, আমি একটু আগে খোঁজ নিলাম, মা আসছে, মনে হয় আপনারা দেখছেন মিডিয়ায়, মা আসছে বাচ্চা নিতে, মা মরে গেছে, বাচ্চা বেঁচে আছে। কিসের বাহাদুরি করেন? বাসা পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নেই, আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠবেন গ্যারান্টি আছে? কিসের বাহাদুরি করেন? ও বান্দা, তুই আমারে কোথায় তালাশ করো? আরে তুই তালাশ করো ফজরের সময়, জোহরের সময়, আসরের সময়, মাগরিবের সময়, এশার সময়, কিন্তু আমি মাওলা তালাশ করি এমন এক টাইম যে সময় আসমান নীরব, জমিন নীরব, গাছের পাখি ঘুমায়, নদীর মাছ ঘুমায়, ঘরের সবাই ঘুমায় যায়। ওই সময় আমি আল্লাহ আমার মোহাব্বতের বান্দাকে তওবার দরজা দিয়া ডাকি, আলামিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলামিন মুস্তারজিকিন ফারজুকা। এ গুনাহগারেরা, পঞ্চাশ বছর লাগায় গুনাহ করেছো, বিশাল এক পাহাড় বানাইছো, গুনাহের পাহাড়, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, চোখের গুনাহ। আল্লাহ বলে, বান্দা তুই যদি ভোর রাত্রে ওযু বানাইয়া মোহাব্বতের নজরে একটা ডাক দাও, আল্লাহুম্মা গফিরলি যুনুবি, আমি পঞ্চাশ বছরের গুনাহ তোর এক ডাকে মাফ করে দিব। আমি কতটা মায়া লইয়া বসে আছি। সন্তান যখন চোখের পানি ছাড়িয়া মাকে বলে, আম্মু আর অন্যায় করব না, মা তখন বলে, তোরে মাফ করে দিলাম। সন্তানের কান্নায় যদি মা বাবার অন্তরে মায়া বাড়ে, আমার মাওলার কুদরতি অন্তরে কেন বান্দার প্রতি মায়া বাড়বে না? এক আল্লাহর বান্দা জীবন ভর শুধু গুনাহ গুনাহ করিয়া জীবনটা নষ্ট করে ফেলেছে। জীবনের শেষ ভাগে আইসা চিন্তায় পড়ে গেল, আরে এলাকার সবাই তোমার পেছনে খারাপ বলে, আমি মরিয়া গেলে তো গেলাম, কিন্তু আমার সন্তানের উপর অভিশাপ আসবে, এলাকার মানুষ আমার সন্তানরে ভালো জানবে না, আমার স্ত্রীকে ভালো জানবে না, না এই অভিশাপ নিয়ে কবরে যাব না। চিন্তা কইরা ঘুমের বিছানার থেকে ঘুম আসে না। হঠাৎ মন খারাপ হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল। মসজিদে গিয়া ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আমি বড় খারাপ মানুষ, আপনারা জানেন সবাই। এখন আমার ভালো হওয়ার চিন্তা, আমি জীবনে কত মানুষের কল্লা ফালায় দিলাম, মায়ের কোল খালি করলাম, এখন এই অভিশাপ নিয়ে কবরে যেতে চাই না। মানুষ আমার সন্তানরে খারাপ বলবে, আমার আত্মীয় স্বজনকে খারাপ বলবে আমার কারণে। এবার ইমাম সাহেব বলে, আপনাকে পরামর্শ দিলাম, গভীর রাতে সব দরজা যখন বন্ধ, রহমতের দরজা খোলা, আপনি একটু আল্লাহর কাছে তওবার নিয়তে কান্না করবেন। আল্লাহর বান্দা পরামর্শ পাইয়া রাতের বেলা ঘরে চলে গেল, ঘুমায় না, অজু বানাইয়া ঘরের অন্ধকার রুমের ভিতরে ভোর রাত্রে কান্না শুরু করেছে। ও আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, তোমার দেওয়া সূর্যের আলো আমি ভোগ করেছি, কিন্তু তোমার শুকর আদায় করি নাই। তোমার দেওয়া বাতাস ভোগ করেছি, তোমার শুকর আদায় করি নাই। তোমার দেওয়া নদীর মাছ খাইছি, শুকর আদায় করি নাই। তোমার দেওয়া জমিনের ফসল খেয়েছি, তোমার শুকর আদায় করি নাই। আজকে অনেক অনুতপ্ত হয়ে আসছি, আর গুনাহ করব না, হাতের গুনাহ করব না, জবানের গুনাহ করব না। আল্লাহর বান্দা এমন কান্না শুরু করেছে, গাইবি একটা আওয়াজ আসতেছে, গাইবি এক আওয়াজ, এই বান্দা কান্না করিস না, তোর নাম জাহান্নামীদের খাতায় লেখা, তুই কান্না করে লাভ নাই। আওয়াজটা কেমন যেন ঘরের সবাই শুনছে। বিবি এক সময় ডাক দিয়া কয়, ও স্বামী, তুমি আওয়াজ শুনো নাই? তোমার নাম জাহান্নামীদের খাতায়, কান্না করে লাভ কি? স্ত্রীর এই কথা শুনিয়া গুনাহগার বান্দা বলে, বিবি বলো, এই দরজা ছাড়া আর নতুন কোন দরওয়াজা আছে নাকি যেখানে গিয়া কান্না করলে ক্ষমা পাবো? স্ত্রী বলে, না, আর কোন দরওয়াজা নাই। আল্লাহর বান্দা বলে, বিবি, আমার এই দরজা ছাড়া যদি আর কোন দরওয়াজা না থাকে, আমার কাজ হলো কান্না করা। জীবনে তো গুনাহ কম করি নাই, আড্ডা কম দেই নাই, এখন শুধু কান্নাই করে যাব। জাহান্নামের খাতায় নাম লেখা থাকলে থাক, কান্না বন্ধ করব না। এই বলিয়া যখন আবার কান্না শুরু করেছে, কিছুক্ষণ কান্নার পরে আবার একটা আওয়াজ আসছে, ও বান্দা, কান্না বন্ধ কর, তোর জীবনের সব গুনাহ মাফ করা হয়ে গেছে, তোর নামটা জান্নাতীদের খাতায় লেখা। আল্লাহর বান্দা কেমন যেন আরো কান্না বাড়ায় দিছে। বিবি ডাক দিয়া কয়, স্বামী, তোমার নাম তো জান্নাতি খাতায় উঠে গেছে, আর কান্না করে লাভ কি? এবার আল্লাহর বান্দা বলে, বিবি, আমি এতক্ষণ কান্না করছিলাম জাহান্নামের গরম আগুনের ভয়, আর এখন কান্না করতেছি, এতক্ষণ কান্নার পরে আমার বুঝ হয়ে গেছে, আরে আমার মাওলার কাছে কান্না বড় প্রিয় সম্পদ, এই জন্য আমি মাওলার মহাব্বত আরো যেন বেড়ে যায়, এই মহাব্বতে এখন কান্না করি। এতক্ষণ জাহান্নামের আযাবের ভয়ে কান্না করেছি, এখন আল্লাহর মহাব্বতের জন্য কান্না করি। যত কানবো তত মহাব্বত বাড়বে।
বাচ্চা মা মা কয়ে যত কান্না করে, প্রথমে বাচ্চা আম্মু কয়ে ডাকে, মা সাড়া দেয় না, শুনে তারপরও ডাকের সাড়া দেয় না। কেন? বাচ্চা যত বারবার ডাকবে তত মায়ের অন্তরে মায়া বাড়বে, বাচ্চা যত কান্নার আওয়াজ বাড়াবে মায়ের অন্তরে তত মায়া বাড়বে। মা চায় বাচ্চা বেশি বেশি কাঁদুক, আমারে ডাকুক, আমি যদি এক ডাকে সাড়া দেই তো তো পারি, কিন্তু বাচ্চা তো আর ডাকবে না। মা বা সন্তানের মা ডাকে বড় মজা পায়, এই জন্য বারবার ডাক শুনতে চায়। ওই বান্দা বান্দির থেকে নিরানব্বই গুণ মায়া আমার আল্লাহর বেশি। আমার আল্লাহ চায় বান্দা তুই বারবার আমাকে আল্লাহ বলিয়া ডাক দিবি, আমি এজন্য বারবার চাই তুই ডাক দে, মাঝে মাঝে তুই কাঁদো না, ডাকো না, আমি মুসিবত দেই। রে বান্দা, মুসিবতে পড়লে তুই আমাকে ডাকবি। আমার তো ছেলে নাই যে আমাকে আব্বা বলে ডাকবে, আমার তো মেয়ে নাই যে আমাকে বাবা বলে সম্বোধন করবে, আমার তো স্ত্রী নাই আমাকে স্বামী বলে সম্বোধন করবে, বরং আমি বড় আদর করে বানাইছি মানুষ। আমি মানুষ বানাইয়া মানুষের দিকে তাকায় থাকি, কখনো আমাকে আল্লাহ বলে ডাক দিবে। এরে বান্দা, তুই মাকে ডাকো, বাবাকে ডাকো, ভাইকে ডাকো, বোনকে ডাকো, সন্তানের গালে চুমা খাও। এরে বান্দা, ওই সন্তানের চেহারা সুন্দর তো বানাইছি আমি, স্ত্রীকে নিয়ে কত মজা করো, ওই মজা তো দিলাম আমি। এত কিছু পাই আজকে তুই আমারে ভুলিয়ে গেছো। ওরে একবার যদি কলিজা দিয়ে আল্লাহ বলে ডাক দিয়া বলতি, দয়ার মালিক, জীবনে নাফরমানি করিয়া জীবন নষ্ট করেছি, আর গুনাহ করব না, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিতাম। বান্দা গুনাহ করছো, তওবা করো। ও যুবক বাবা।